সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে যে বিষয়টি শুরু করছি সে বিষয়টি হচ্ছে রুপা। হ্যাঁ, রুপা মেয়েদের নাম রাখা হয়। আমরা জানব রুপা নাম সম্পর্কে। রূপার বাংলা অর্থ। রুপা হচ্ছে রৌপ্য, রজত, সৌন্দর্য, রূপ এবং রূপবতী। সিলভার, সিলভার হচ্ছে রূপার ইংরেজি প্রতিশব্দ। হ্যাঁ, রূপা শব্দের সংস্কৃত অর্থ। এটি একটি সংস্কৃত শব্দ। রূপ সমষ্টি বা রূপের সমষ্টি। আকৃতি, যিনি সুন্দরী, সুন্দর বা আকর্ষণীয়, তিনি হচ্ছেন রুপা। রুপা সংস্কৃত উৎপত্তির একটি নাম। সৌন্দর্য বা রূপ, চিত্র বা আবির্ভাব, সাজসজ্জা, অনেক অর্থ এই রুপা নামের। রুপা নামের জাপানি অর্থ হচ্ছে দৃশ্যমান বস্তু। হ্যাঁ, অভিনেত্রীর নামও রয়েছে রুপা। রূপার রাশি কি? তুলা রাশি, আবার অনেকে বলে মীন রাশি। রুপা কিসের প্রতীক? ঐতিহ্যগতভাবে রূপাকে রং, বিশিষ্ট রং হিসেবে দেখা হয়, যা সম্পদ, আধুনিকতা, গ্ল্যামার, লাবণ্য এবং মার্জিততার সাথে যুক্ত। একটি ধাতু হিসাবে রূপা এমন কিছুকেও প্রতিনিধিত্ব করে যা উদ্ভাবনী, পরিশীলিত, মসৃণ। রূপার শক্তি কী? রূপার নেতিবাচক শক্তিকে শুদ্ধ ও পরিষ্কার করার ক্ষমতা আছে, যা এটিকে অনেক সুন্দর একটি রূপ দেয়। রূপা আরবি শব্দ নয়, জার্মান বা সংস্কৃত। রূপা ভারতের জাতীয় মুদ্রা রুপিয়ের সাথে সম্পর্কিত। সিলভার হচ্ছে রাসায়নিক সংকেত Ag। রূপার পারমাণবিক সংখ্যা 47।
সিলভারের বৈজ্ঞানিক নাম আর্জেন্টাম, যার অর্থ আলোর মতো সাদা। আমরা আজকে রুপা নিয়ে বিশদভাবে আলোচনা করলাম। সুপ্রিয় বন্ধুরা, আমি কণ্ঠে ছিলাম এবং আমি এবং আমার ডাকনাম হচ্ছে রুপা, তাই সেজন্য একটু রুপা নিয়ে আলোচনা করতে বিশেষ আগ্রহ হলো। ধন্যবাদ।